আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আমরা স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে প্রতিনিয়ত আপনাদের সামনে নতুন নতুন ভিডিও উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব আমাদের অতি পরিচিত একটি সমস্যা, টনসিল এর ব্যথা। এই সমস্যায় জীবনের কোনো না কোনো সময় ভুগিনি এরকম মানুষ পাওয়া খুবই রেয়ার। তো এই সমস্যাটি হলে আমরা কিভাবে সেখান থেকে পরিত্রাণ পেতে পারি সে বিষয়ে আজকে আপনাদের সাথে কিছু আলোকপাত করব। শীত সবার দোরগোড়ায় কড়া নাড়ছে, সেই সাথে কড়া নাড়ছে ঠান্ডাজনিত কিছু রোগ। এর মধ্যে থাইরয়েড গ্রন্থি অর্থাৎ টনসিল ব্যথা বা ফোলাজনিত সমস্যা কারো কাছেই বিশেষ অপরিচিত নয়। প্রতি বাড়িতেই কোনো না কোনো মানুষ থাইরয়েড বা টনসিলের সমস্যায় ভোগেন। এর থেকেই দেখা দেয় গুরুতর সব অসুখ। সন্তান ধারণের ক্ষেত্রেও বড় বাধা হয়ে দাঁড়ায় থাইরয়েড সমস্যা থাকলে খাওয়া দাওয়া, জীবনযাপন করা নিয়মে বেঁধে দেন চিকিৎসকরা। তাই শীতের শুরুতে জেনে নিন থাইরয়েড বা টনসিলের সমস্যায় কি খাবেন কি খাবেন না। চিকিৎসকদের পরামর্শ মতে থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা বাড়াতে শরীরে জিঙ্ক, আয়োডিন, অ্যালগি, কপার ও আয়রনের পরিমাণ বাড়ানো প্রয়োজন। কোন খাবার এড়িয়ে চলবেন? বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, ছোলা জাতীয় খাবার থাইরয়েড বাড়ায়। এছাড়া সরিষা, মূলা, মিষ্টি আলু, চিনেবাদাম এড়িয়ে চলাই ভালো। থাইরয়েড বেড়ে গেলে দুধ ও দুগ্ধজাত খাবার যেমন পনির, চিজ ডায়েট থেকে বাদ দিন। চিনি, রান্না করা গাজর, পাকা কলা, শুকনো ফল, মধু, ময়দার রুটি, সাদা ভাত, আলু, সাদা পাস্তা মিষ্টি শরীরে কার্বোহাইড্রেটের মাত্রা বাড়ায়। থাইরয়েড থাকলে এগুলো কম খান। কোন খাবার খাবেন? কপার এবং আয়রন দুটোই থাইরয়েডের মোকাবিলা করতে জরুরি। টাটকা মাংস, ওয়েস্টার, কাজু, গমের আটা, কোকোতে প্রচুর পরিমাণ কপার রয়েছে। সবুজ শাকসবজি, বিন, আঁশওয়ালা মাছ, সামুদ্রিক মাছ, পোলট্রির ডিমে রয়েছে আয়রন। সেই সঙ্গে ভিটামিন সি ব্যালেন্স করতে লেবু, টমেটো, ক্যাপসিকাম খান। আছে নারকেল বা নারকেলের দুধ থাইরয়েডের আদর্শ হিসেবে ব্যবহৃত। তবে থাইরয়েড বশে রাখতে স্ট্রেস কমানোর প্রয়োজন রয়েছে, তাই থাইরয়েড কমাতে মাথা ঠান্ডা রাখা জরুরি। তো বন্ধুরা, যারা টনসিল বা থাইরয়েড জাতীয় সমস্যায় ভুগছেন, আশা করি আমাদের আজকের আলোচনা থেকে তারা কিছুটা হলেও দিক নির্দেশনা পাবেন যে আপনাদের কী ধরনের খাবার খাদ্য তালিকায় সংযোজন এবং কী ধরনের খাবার খাদ্য তালিকায় অতিরিক্ত মাত্রায় না খাওয়া প্রয়োজন এবং বিয়োজন করা প্রয়োজন। তো আমাদের আলোচনা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা শেয়ার করে দিবেন, যাতে আরও অনেক ভাই বোন এই আলোচনাটি শুনে উপকৃত হতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আলোচনা যাতে আপনারা পেয়ে যান অটোমেটিক্যালি। আর আমাদেরকে আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। এই পর্যন্তই আজকে। আগামী অনুষ্ঠান বা আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। প্রত্যেকে সুস্থ, সুন্দর এবং সফল জীবন লাভ করুন। আল্লাহ আমাদের প্রত্যেকের সহায়ক হন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।